নমস্কার বন্ধুরা, রবিবার থেকে কিন্তু দফায় দফায় ভিজবে দক্ষিণবঙ্গ। বৃষ্টির পরেও কাটবে না অস্বস্তি। কি বলছে হাওয়া অফিস, চলুন বিস্তারিত আপডেট জেনে নিই। বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে কিন্তু বাড়বে গরম এবং অস্বস্তি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকের লেটেস্ট আপডেট 14ই সেপ্টেম্বর। তো বন্ধুরা, রবিবার সকাল থেকে কিন্তু আকাশের মুখ ভার, মেঘ বৃষ্টির খেলা চলছে দিকে দিকে। চলতি সপ্তাহে নামে মাত্র বৃষ্টি পেয়েছে শহর কলকাতা তথা দক্ষিণবঙ্গ, যার জেরে আরও বেড়ে গিয়েছে গরমের অস্বস্তি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবার সোমবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা প্রবল। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বইতে পারে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া। তো বন্ধুরা, যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো হাওয়া অফিস সূত্রে খবর, বঙ্গোপসাগরের নিম্নচাপ একই জায়গায় অবস্থান করছে, এর সরাসরি কোনো প্রভাব নেই বঙ্গে। তবুও প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে, ফলে বৃষ্টি হলেও বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। কেমন থাকবে কলকাতার আবহাওয়া, চলুন এক নজরে দেখে নিই। রবিবার সোমবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজ রবিবার শহরবাসীকে নাজেহাল হতে হবে আর্দ্রতাজনিত অস্বস্তির কারণে। মঙ্গলবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শহর কলকাতায়। হাওয়া অফিস জানিয়েছে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। বন্ধুরা, দক্ষিণবঙ্গে কেমন থাকবে আবহাওয়া এক নজরে দেখে নিই। আজ রবিবার ও সোমবার উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলিতে বৃষ্টির সম্ভাবনা প্রবল। তবে 30 থেকে 40 কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। হাওয়া অফিস সূত্রে খবর, বজ্রপাত সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবারও। তবে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে বাড়বে কিন্তু গরম এবং অস্বস্তি। বন্ধুরা বুঝতেই পারলেন তো কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া এক নজরে দেখে নিই। আলিপুর হাওয়া অফিস হাওয়া দপ্তর জানাচ্ছে রবিবার সোমবার উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে সব জেলাতেই, সঙ্গে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। মঙ্গলবার থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। তো বন্ধুরা, আপনাদের সাথে কিন্তু দক্ষিণবঙ্গ এবং আপনাদের সাথে শেয়ার করলাম উত্তরবঙ্গ, কলকাতার আবহাওয়ার আপডেট। তো বন্ধুরা বুঝতেই পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন লেটেস্ট আপডেট নিয়ে। আজকের মতো এটুকুনি, ধন্যবাদ।